ভারতের সবচেয়ে ভাইরাল এবং বিখ্যাত শিক্ষকদের মধ্যে তিনি একজন। তবে বিবাহের কারণে বর্তমানে খবরের শিরোনামে রয়েছেন খান স্যার। ভারতের একজন সুপরিচিত শিক্ষক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, যিনি শিক্ষার্থীদের কম খরচে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করার জন্য পরিচিত। গত মাসে বিহার একটি ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে করেন এবং তারপর পরিবার, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জন্য একটি জমকালো রিসেপশনের আয়োজন করেন তিনি। তবে নেটিজেনরা খান স্যারের স্ত্রীর ঘোমটা ঢাকা চেহারা নিয়ে সমালোচনা শুরু করলে উদযাপনের আনন্দ কিছুটা হলেও ম্লান হয়ে যায়। সম্প্রতি একটি পডকাস্টে এই বিষয়ে খান স্যার বলেন, পর্দা প্রথা অনুসরণ করে চলা সম্পূর্ণ তার স্ত্রীর সিদ্ধান্ত, কারণ তিনি রিসেপশনে বাকিদের থেকে আলাদাভাবে নিজেকে তুলে ধরতে চেয়েছিলেন। তিনি বলেন, অনুষ্ঠানে ওড়নায় মুখ আড়াল করার সিদ্ধান্ত আমার স্ত্রীর ছিল। তিনি বলেছিলেন যে এটি তার শৈশবের স্বপ্ন এবং প্রতিটি মেয়ে ঘোমটা পরে কনে হওয়ার স্বপ্ন দেখে। তার মতে বিয়ের অনুষ্ঠানে মানুষের ভিড়ে ওড়নায় মুখ আড়াল করা পরার কনের ভাবমূর্তি একটা স্বতন্ত্র পরিচয় পায়।
ये वाइफ का ही मेरे डिसीजन था कि हमको घूंघट में, क्योंकि उनका कहना था कि बचपन का शौक है मेरा कि हर लड़की का सपना होता है कि वो दुल्हन बने तो घूंघट, उतने भीड़ में घूंघट, दुल्हन की अलग पहचान क्या होती है, क्योंकि रिसेप्शन में तो सब सज धज के आए होते हैं, तो दुल्हन की पहचान क्या है। हम कहें कि लोग फिर हमको बोलेंगे, तो कहें कि नहीं नहीं मेरे बचपन का शौक है।
তার কথায়, আমি স্ত্রীকে বলেছিলাম সে ওড়নায় মুখ ঢেকে রাখলে লোকেরা আমাকে দোষ দেবে, যার উত্তরে সে বলল এটা তার ছোটবেলার স্বপ্ন, সে এভাবে সাজার জন্য একগুঁয়ে ছিল। ফলে অবশেষে আমি বললাম ঠিক আছে। ইন্টারনেটের তীব্র সমালোচনা তাকে প্রভাবিত করেছে কিনা জানতে চাইলে খান স্যার বলেন, না, আমরা একটি গ্রাম থেকে এসেছি আর আমরা গ্রাম ছেড়ে যেতে পারি না। গত 2রা জুন বিহারের পাটনায় খান স্যার স্ত্রীর সঙ্গে প্রথমবার জনসমক্ষে উপস্থিত হন। এই প্রথমবার মানুষ কনেকে দেখার সুযোগ পান। কনের নাম এ.এস. খান, কিন্তু স্ত্রীর মুখের বেশিরভাগ অংশ লাল ওড়না দিয়ে ঢাকা ছিল। রিসেপশনের সময় কনের পরনে একটি লাল লেহেঙ্গা, একটি সবুজ রঙের দোপাট্টা ছিল। অন্য একটি লাল দোপাট্টা দিয়ে তার মুখ ঢেকে রাখা হয়েছিল। তবে তার মায়াবী হাসি ঘোমটার আড়ালেও সকলের চোখে পড়েছে, যা নেটিজেনদের মন জয় করে নিয়েছে। জানা গেছে, এ.এস. খান বিহারের সিওয়ানের বাসিন্দা এবং তার স্বামীর মতোই উচ্চশিক্ষিত। তিনি Indian Certificate of Secondary Education certified স্কুলে পড়াশোনা করেছেন। Bureau report, TV19 Bangla.